মৈনাক, এই দেখো তোমাকে আমি একটা নৌকা এঁকে দিই, হ্যাঁ?
হুম
এই দেখো, এমনি করবা, এমনি করবা, এমনি করবা, এমনি করবা, হ্যাঁ?
হুম
দিয়ে এইখানে একটা লোক বসে বসে এই দেখো এমনি করে নৌকা চালাচ্ছে। এই নৌকাটাই করে মৈনাক লালবাগ যাবে, বলো?
হুম
কি সুন্দর নৌকা।
হুম। না, এই নৌকাটা ভালো না।
কি? তাহলে মিটিয়ে দিলাম ওই জন্য, হ্যাঁ? চলো এবার একটা
অন্য
এবার একটা ট্রেন এঁকে দিই। এমনি করে দাগ টানবা, এমনি করবা, হ্যাঁ?
অন্য ট্রেন, অন্য ট্রেন
দিয়ে এগুলো হচ্ছে ট্রেনের চাকা, আর এইগুলো হচ্ছে ট্রেনের দরজা জানলা। এই দেখো দরজা জানলা, কি সুন্দর ট্রেন।
পাটেন।
হুম, হুপা ট্রেন কাকে ধরবে? তুমি কলা খাচ্ছ শুয়ে শুয়ে? তা আমি তোমাকে একটা ঘর এঁকে দিই। এই দেখো, এমনি করে দাগ টানবা, এমনি করবা, এমনি করবা, দিয়ে এরকম করে এরকম করবা, দিয়ে এখানে একটা দরজা করবা এখানে। এই ভূত, ভূত, এই দেখ মৈনাক বদমাশি করছে খুব, ভয় দেখাতো একটু, একটু ভয় দেখাতো ওকে। খুব বদমাশি করছে জানিস, একদম পড়াশোনা করছে না, ওই জন্য একটু ভয় দেখাতে একে। এই দা বসে আছে, ভয় দেখাবি, হ্যাঁ? এই দা বসে আছে, ভয় দেখাবি।